এ দেখো, এই পেটের ভিতরে গাছ আছে, চালান মেরে গাছ শুই বসি সব কিছু করে রেখেছে উচ্ছেদ করার জন্য। এই যে কাজ করা হয়েছে, গুরুজি কাজ করেছে। এখন কিছুক্ষণ পরেই এই পেটের থেকে সব জড়িবুটি বেরোবে, কী কী করা আছে, গাছ গাছা ইত্যাদি বেরোবে, সেটাও তোমাদের দেখাবো। সময় হয়ে গেছে এটা তোলার, কিছুক্ষণ পরে তুলবো।
শিকড় হয়ে গেছে,
এই দেখো বন্ধুরা কি বেরিয়েছে দেখো, পেটের ভিতরে এগুলো চালান মেরে করা হয়েছিল, দেখেছো? দেখো কি অবস্থা।
শিকড় কোথায় গিয়ে ঠিক আছে।
নাভি থেকে দেখো এই যে গাছ বেরিয়েছে, দেখো চালান দিয়ে মানুষের পেটে গাছ ঢুকেছে, সেই গাছ এই যে তোলা হয়েছে দেখো। তো অনেকে বিশ্বাস করে না, এই যে প্রমাণ আমি দেখাচ্ছি।
ছিল, এখন পারে না।
ভাবা যায়
কি গণঘাটটা আছে? আগে ইংলিশ ছিল না?
দুষ্টতান্ত্রিক এইসব চালান মেরে মানুষের ক্ষতি করে।
পরীক্ষা টরীক্ষার জন্য মানে বারবার একটু একটু নাম্বার রেখে।
নাভির গোড়া দিয়ে বেরোয়েছে গাছ গাছরা। নাভি থেকে গাছের শিকড় তোলা হয়েছে, তুললাম। হুম দেখো মানুষকে ক্ষতি করে চালান দিয়ে কীভাবে ক্ষতি করা হয়। নাভি গোড়া থেকে গাছের বান্ডিল তোলা হয়েছে। কামাখ্যা এসেছি একটা মানে বন্ধুর বাড়িতে, বন্ধুর বাড়ির পাশে একজনের চালান দিয়ে গাছ গাছরা খাওয়ানো আছে, মানে পাগল বানানোর জন্য, উচ্ছেদ করার জন্য। তাকে আমি ভালো করতে এসেছি। গাছ তোলা হয়ে গেছে, জানি না গাছটা নাভি থেকে যখন বেরোয় তখন আমি তো ভিডিওটা কি চালু করেছিলাম কিনা মনে নেই আমার।
হ্যাঁ হ্যাঁ।
ওকে মানে থিত হয়ে দিচ্ছে না বাড়ি। ভাত বলবি ভাত বারো, সে ভাতটা সারাদিন ওই খেলে।
ওই ওই ছেলে হচ্ছে ওই যে মেয়ের সঙ্গে যোগাযোগ আছে তো দেয় দিয়ে দিতে হয়।
ওরা এমনি দেবে না কাকা, এক উঠো না
হুম,
ও,
বললে দেবে না কাকা।
এখন তো এক জায়গায়
একটা বাড়ি পর
মানে ওরা দেবে না কেন?
না, বাড়ি করে দেবো না।
তোমাদের বাদ না তো কাজে কিছুর মধ্যে তো আর বাদ দেবে না।
হ্যাঁ, কিছুর মধ্যে না পূর্ণ হলো। আমার মেয়ে আর ওই মেয়েটা একই একই সঙ্গে পড়তো।
তোমার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি কবর কোথায় হয়েছিল। এখন ছেলের কপাল ভাগ্যে কি আছে।
ওই বিয়ে বাড়িটা কোথায় আমাদের ভালো?
কি আমার ছেলে কথা রেখেছে, আর সেই মুখের কথা যেন বন্ধ হয়ে গেছে,
ডাক্তার ডাক্তারকে ডাকে।
উত্তর চব্বিশ পরগনা,
চব্বিশ পরগনা।
কোনো কথা না, কোনো হাসি নেই।
হ্যাঁ, এই ফরেস্ট পানে সেইদিকে
হ্যাঁ, পারমাদান ফরেস্ট।
পারমাদক। হ্যাঁ।
কত রোগী কত রকম রোগ নিয়ে আসে, এই সব মালসাগুলো কাজ করা হয়, ঠিক আছে? দেখো মালসা, দেখো মালসার গ্যারেজ, সব ঝাঁঝি, ঝাঁঝিতে করে রুগী ভালো করা হয়, কাজ করা হয়।
দৌড় মারবে
ওর বাবার মতন
না, দৌড় ফৌড় মারবে না।
এত কানে তা ছেলেরা এমন হয়ে গেলে দেখা চিন্তা করতে হবে।
হাত পা পেটে।
এই যে এখানে আমি রুগী দেখতে আসছি, এখানে রুগী দেখছি আমি অলরেডি অনেক রুগী দেখেছি, আরও রুগী লাইন আছে।